আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle Bhadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব তোমাদেরকে হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের বাংলা পৃষ্ঠা বারো, যেটি অনুশীলনী নিচে রয়েছে এক, দুই এবং তিন নাম্বার। শুরুতে আমরা এক নম্বর নিয়ে আলোচনা করছি। এক নম্বর রয়েছে শূন্যস্থান পূরণ করো। ওকে, তো এই শূন্যস্থান দুইটি রয়েছে মাত্র, এই দুটি কিভাবে পূরণ করবে সেটি দেখিয়ে দিচ্ছি। সবাই একটু বোর্ডে ভালো করে মনোযোগ দাও। এখানে দেখো ক নম্বর রয়েছে মরণ যখন, তারপরে মরণ যখনের পরে দুইটা এখানটা খালি করে রয়েছে, খালি করে কি বলবো, মরণ যখনের পরে হবে কবর তখন। তাহলে আমরা এখানে লিখবো কবর তখন। ওকে, এরপর দেখো খ নম্বর রয়েছে সরল, সরলের পরে হবে যত, সরল যত সফল তত, সরল যত সফল তত। তো এই ছিল মূলত এক নম্বর শূন্যস্থান পূরণ ক এবং খ। আমরা এখন চলে যাচ্ছি দুই নম্বরে। তো দেখো দুই নম্বরে কি রয়েছে, দুই নম্বর রয়েছে হচ্ছে দুই নম্বরে হচ্ছে অকার যোগ তিন বর্ণ দিয়ে পাঁচটি শব্দ গঠন করার জন্য অকার যোগ তিন বর্ণ থাকতে হবে। হ্যাঁ, ওকে, তো আমরা লিখে নিচ্ছি উত্তরটা কি হবে একটু দেখে নিচ্ছি। দুই নম্বরের উত্তর, তো আমরা উত্তর দিয়ে নিব। উত্তর, উত্তর হবে প্রথমে লিখে নিচ্ছি জনম যখন মরণ তখন ভবন। ওকে, তাহলে তিন বর্ণ। দেখো এখানে বলছে অকার যোগ তিন বর্ণ, তিন বর্ণ মানে হচ্ছে এক দুই তিন, এক দুই তিন, প্রত্যেকটার মধ্যে এক দুই তিন, তিনটা করে বর্ণ থাকতে হবে। আর হচ্ছে পাঁচটি শব্দ, কয়টা? পাঁচটা। তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আমাদের পাঁচটা লেখা শেষ। তো এটি হচ্ছে দুই নম্বরের উত্তর, তোমরা এইভাবে খুব সহজে লিখতে পারবে। এখন আমরা চলে যাব হচ্ছে তিন নম্বরে। তো তিন নম্বর কি রয়েছে, তিন নম্বর হচ্ছে অকার যোগ চার বর্ণ দিয়ে পাঁচটি শব্দ গঠন করবে। এর আগেরটা ছিল হচ্ছে চারের জায়গায় তিন বর্ণ, এখন বলছে চার বর্ণ। তো চার বর্ণ দিয়ে আমাদেরকে পাঁচটা শব্দ গঠন করতে হবে। তো দেখো আমরা কিভাবে করছি। আমরা লিখতে পারি হজরত শতদল কলকল পদতল ধনবল। দেখো এখানে চার বর্ণ বলছে, দেখো এক দুই তিন চার, এক দুই তিন চার, প্রত্যেকটার মধ্যে চারটি করে রয়েছে এবং বলছে পাঁচটা শব্দ লেখার জন্য। তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা লিখেছি হজরত শতদল, তারপর কলকল পদতল, তারপর হচ্ছে ধনবল। তো এইভাবে তোমরা এই পাঁচটি লিখতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।